2025 SLST interview নিয়ে কিছু কথা আমি বলতে চাই, তোমরা মন দিয়ে একটু ভিডিওটা শোনো। দেখো, ইন্টারভিউ নিয়ে অত টেনশনের কিচ্ছু নেই। অনেকেই এই ইন্টারভিউ নিয়ে কিন্তু প্রচুর টাকাও খরচা করে ফেলেছে, যে কিভাবে প্রস্তুতি নিতে হবে তার জন্য অনেকে আবার ভর্তিও হয়ে যাচ্ছে টাকা দিয়ে, 5,000 10,000 চলছে। যেটা কেউ বলছে এইভাবে প্রস্তুতি নেবে, কেউ বলছে ওইভাবে, কেউ বলছে ওইভাবে। তো আমি কয়েকটা বিষয় তুলে ধরতে চাই, তারপরে কয়েকটা বিষয় বলবো কেন কারা প্রস্তুতি নেওয়ার দরকার নেই আর কারা নেবে, কেনই বা নেবে, ঠিক আছে? কয়েকটা মূল বিষয়, সেটা হচ্ছে নিজের সাবজেক্টটা ভালো করে জানতে হবে, এটা হচ্ছে 1 নাম্বার পয়েন্ট, নিজের সাবজেক্টটা, ঠিক আছে? তারপর কি, এন্ট্রি নিয়েও মানে কিভাবে ঢুকবে সেটা নিয়েও প্রচুর ভিডিও চলছে, তার জন্য ভর্তিও হতে হচ্ছে টাকা দিয়ে স্যারদের কাছে, যেটা ইউটিউবে চলছে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব ফেসবুকে সব জায়গায় চলছে। টাকা দিয়ে অনেকে 5,000 10,000 করে টাকা দিয়ে ভর্তিও হচ্ছে। তো আমি তোমাদের বলছি, ইন্টারভিউ বোর্ডে মিনিমাম তিনজন কিন্তু সদস্য কিন্তু থাকে, তিনজন, মিনিমাম তিনজন প্রতিনিধি থাকেন, সাবজেক্ট এক্সপার্টই থাকেন, ঠিক আছে? তো নর্মালি প্রবেশ করতে হবে, যেটা কোনো একটা অফিসে গেলে তোমরা নিজেরাও কোনো ইউনিভার্সিটিতে পড়েছো, তো স্যারের রুমে গেলে কিভাবে প্রবেশ করো? নিশ্চয়ই সরাসরি তো আর প্রবেশ করো না, যেভাবে বলে এতদিন তোমরা ইউনিভার্সিটিতে বা যেভাবে বলে তোমরা প্রবেশ করেছো সেই সেম ফিলিং নিয়েই প্রবেশ করবে। নিশ্চয়ই স্যারের কাছে, যে স্যারের কাছে তোমরা পড়েছো ইউনিভার্সিটিতে, আশা করি সবাই পড়েছো, স্যারের যখন রুমে তোমরা যেতে, স্যারের ক্লাস, স্যারের যে অফিস রুমে যে যেতে, সেখানে তোমরা কি সরাসরি প্রবেশ করতে? না, মোটেও না, স্যারকে বলে আসতে। তো যে ফিলিংটা নিয়ে ঢুকতে ওখানে ওরকম করেই ঢুকতে হবে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? সেম ফিলিং সেম কথা নিয়ে এখানে কিভাবে কোন সময় কিভাবে বললে কিভাবে ঢুকতে হয়, এখানেও সেমভাবেই ঢুকতে হবে। তো এটা নর্মাল ব্যাপার। তারপর কি, সাবজেক্ট এক্সপার্ট থাকবে, তোমাকে এবার যাবতীয় প্রশ্ন করবে, সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এবার কী প্রশ্ন করবে সেটার জন্য অনেকে আবার নোট বিক্রি করছে, এই প্রশ্নগুলো কমন পাওয়া যায়। এই 10টা প্রশ্ন, এই 20টা প্রশ্ন, এরকম কোনো বাঁধা ধরা প্রশ্ন নেই যে তুমি ইন্টারভিউ বোর্ডে কমন পাবে। কাউকে 3টা প্রশ্ন বলে ছেড়ে দিচ্ছে, প্রশ্ন বলতে কি তোমার সম্পর্কে নিয়ে জানতেও পারে, সাবজেক্ট তো তুমি পরীক্ষা দিয়েই দিয়েছো, সেই সাবজেক্টটা আর নতুন করে নাও জানতে পারে। তোমার অ্যাপিয়ারেন্সটাই হচ্ছে মূল, তুমি কিভাবে ওখানে প্রেজেন্ট করছো বিষয়টা, সেটাই হচ্ছে মূল বিষয়। তো সেটা তুমি আশা করি একটা বন্ধুর মতো মানে আচরণ করবে না যে তুই তুকারি দিয়ে। যেভাবে এতদিন তোমরা যে ইউনিভার্সিটিতে পড়েছো, স্যারদের সাথে যেভাবে কথা বলেছো, সেমভাবে ওখানেও কথা বলতে হবে। তার জন্য আলাদা করে শেখার দরকার নেই। ইউনিভার্সিটিতে যখন তোমরা পড়েছো তখন কি তোমরা আলাদাভাবে কোচিং নিয়েছিলে যে স্যারদের সাথে কীভাবে কথা বলবো? মোটেও না। তো এগুলো নিয়ে অত টাকা আমার মনে হয় না খরচা করার দরকার আছে। সবচেয়ে ভালো বিষয়, তোমাদের পরিচিত যারা দাদা দিদিরা আছে, যারা চাকরি অলরেডি করেছে বা করছে, তাদের কাছে শুনে নিলেই হয়ে যায় যে এমন কী বিষয় আছে যে ইন্টারভিউ বোর্ডে তারাই তোমাকে সবচেয়ে বেশি গাইড করতে হবে। তার জন্য টাকা লাগবে না, তার জন্য টাকা দিয়ে কোথাও ভর্তি হতে হবে না। যা চলছে সব কিছুই এখন বেশি বাড়াবাড়ি শুরু হয়ে গেছে। এটার জন্য কোনো 10টা প্রশ্ন কমন নেই যে কমন পাওয়া যাবে। ইন্টারভিউ বোর্ডে আবার কমন পাওয়া যায় নাকি আবার? তো এগুলো ছিল মূল বিষয়। কোনো কমন পাওয়ার কিছুই নেই। 10টা 20টা কেন, 50টা প্রশ্ন পড়ে গেলেও কমন পাবে না ইন্টারভিউ। ইন্টারভিউটা কমন হয় নাকি আবার? এবার আমার কথাগুলো তোমাদের যদি খারাপ লেগেও থাকে, তাহলে যারা চাকরি করছে তাদের কাছে তোমরা শুনে নেবে, তাহলেই হয়ে গেল। তোমাদের দাদা দিদিরা তো আছেই, তাদের কাছেই শুনে নেবে কি কি ধরেছে। যারা চাকরি পেয়েছে তাদেরকে ধরে নেবে কী এমন প্রশ্ন ছিল যার জন্য ওরা চাকরি পেয়ে গেল, কয়টা প্রশ্ন পড়ে গেছিলো সেটাও শুনে নেবে, কয়টা কমন এসেছিলো সেটাও শুনে নেবে, ওরা কোন স্যারের কাছে পড়েছিল ইন্টারভিউ বোর্ডের ইন্টারভিউর জন্য সেটাও শুনে নেবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যারা চাকরি করেছে তারা কোথাও কোনো টিউশন পড়েনি ইন্টারভিউয়ের জন্য, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, একটু খোঁজ নিয়ে দেখবে। নিজের কনফিডেন্সটাই হচ্ছে মেন, ঠিক আছে? আর এই সোশ্যাল মিডিয়াতে যত খবর এই ইন্টারভিউর জন্য এই 10টা প্রশ্ন, ওই 20টা প্রশ্ন, এইভাবে মাথা নত করে ঢুকতে হবে, তারপর স্যার হচ্ছে চা অফার করবে, বিস্কুট অফার করবে, হ্যাঁ তুমি চা বিস্কুট খাবে? বলতে হবে না খাবো না স্যার। দ্বিতীয়বার বললে খাবে? দিন স্যার খাবো। এগুলো এই এই বিষয়গুলো আসবেই না, আসেনি, কারো জীবনে আসেনি।
ঠিক আছে, কারো জীবনে আসেনি। মাথা নত করে ঢুকতে হবে। স্যার আসবো স্যার, তোমাকে বলবে আসুন, আসো, বসো, কখনোই বলবে না, ঠিক আছে? আর বিশ্বাস না হলে এগুলো হচ্ছে, বিশ্বাস নাও হতে পারে। সবচেয়ে ভালো গাইড তোমাদের পরিচিত কেউ আছে যারা চাকরি করেছে, তাদেরকেই জিজ্ঞাসা করে নেবে, ঠিক আছে? সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে কোনো লাভ নেই যে 10টা প্রশ্ন কমন, কোন ইন্টারভিউর জন্য 10টা প্রশ্ন, হ্যাঁ, এগুলোর থেকে সবচেয়ে ভালো আমি যেটা বললাম, সবচেয়ে ভালো তোমার যদি ভালো দরকার হয় কিভাবে, তাহলে তুমি তোমার দাদা দিদি বা যেই আছে পরিচিত তাদের কাছে একটু ফোন করে শুনে নিবে যে তুমি চাকরিটা কিভাবে পেয়েছিলে। ব্যাস, এটাই হচ্ছে মূল বিষয়।